আসসালামু আলাইকুম। সিক্রেট Knowledgs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এক মহামূল্যবান কিতাব। কিতাবটির নাম সোলেমানী খাবনামা ও ফালনামা। সম্পূর্ণ এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই কিতাবটিতে বিভিন্ন ধরনের যে কাজগুলো রয়েছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। এই কিতাবটিতে 240টি পৃষ্ঠা পেয়ে যাবেন এবং প্রতিটা পৃষ্ঠায় দুইটি করে কাজ রয়েছে বা একটি করে কাজ রয়েছে। কাজগুলি খুবই গুরুত্বপূর্ণ, যেমন স্বপ্ন দেখে কেন, কখন কিভাবে স্বপ্নের ব্যাখ্যা প্রদান করতে হয়, মানুষের শ্রেণীবিদ, খাবার বিভিন্ন তদবির, স্বপ্নের ফল কখন স্বপ্নদোষের জন্য না হলে বরং অন্যের জন্য ফল ফলতে পারে, চাঁদের কোন কোন তারিখে স্বপ্ন সত্য বা মিথ্যা হয়, নবী ও রাসূলগণের বিশেষ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখা, পৃথকভাবে নবীগণকে স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা, হযরত আইয়ুব আলাইহিস সালামকে স্বপ্ন দেখা, হযরত আদম আলাইহিস সালামকে স্বপ্ন দেখা, মানে স্বপ্নে দেখানো যত কাজ রয়েছে সবগুলো কাজ বা নিয়ম, কিভাবে স্বপ্ন কোনটা কিভাবে দেখবে সেই বিষয় নিয়ে এই সোলেমানী খাবনামা ও ফালনামা কিতাবটি বানানো হয়েছে। সম্পূর্ণ এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা কিতাবটি নিতে চান তারা স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি 200 টাকা অগ্রিম পেমেন্ট করলে আমরা আপনার ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দিব। কিতাবটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করবেন। ধন্যবাদ।